Tripura প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি বিধায়ক বিরজিৎ সিনহার নেতৃত্বে কংগ্রেস এবং সিপিআইএম দলের কর্মী সমর্থকেরা বাড়ি বাড়ি ভোটের প্রচারাভিযান করেন শুক্রবার। মূলত পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে India জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে কৈলাসহর পুর পরিষদের কালীপুর এলাকায় 53 কৈলাসহর বিধানসভা কেন্দ্রের 51 নং এবং 52 নং বুথ কেন্দ্রের সাধারণ মানুষের বাড়ি বাড়ি প্রচারাভিযান করা হয়। এই বাড়ি বাড়ি প্রচারাভিযানে বিধায়ক বিরজিৎ সিনহা ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় সিপিআইএম নেতৃত্ব কান্তিলাল দেব, রানাধর, পলাশ দেব, বনবিহারী সিংহ, কংগ্রেস নেতৃত্ব দিলীপ দাস, দেবাংশু দাস, অমরজিৎ দাস সহ অন্যান্যরা।
উপজাতি সংরক্ষিত আসনে প্রার্থী শ্রী রাজেন্দ্র রিয়াংয়ের পক্ষে আমরা জোর প্রচার শুরু করেছি। আজকে আমরা Kailashahar বিধানসভা কেন্দ্রের 52, 51 পোলিং বুথে ডোর টু ডোর আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস জয়েন্টলি আমরা ডোর টু ডোর প্রচারে আমরা নেমেছি এবং মানুষকে বুঝাচ্ছি যে এবার India জোট ভারতের শাসন ক্ষমতায় আসবে, মোদির জামানা শেষ। সেই জন্য India জোটকে শক্তিশালী করার জন্য এখানে সবাই সিপিএমের যে দলীয় প্রতীক কাস্তে হাতুড়ি দেওয়ার জন্য আমি আহ্বান রাখি। এবং ওই জেনারেল আসনে পশ্চিম ত্রিপুরার কংগ্রেস প্রার্থী দাঁড়িয়েছে, সেখানে সিপিএমও কংগ্রেসের সাপোর্ট করছে। আমি বিশ্বাস রাখি এই বিধানসভা কেন্দ্রে আমরা মানুষের সাড়া পাচ্ছি, রেকর্ড ভোট আমরা পাব।